আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন চলে এসেছি আমাদের নারকেলের আড়তে অথবা গোডাউনে। যারা পাইকারি নারকেল কিনতে চান, শিলা গোটা সকল প্রকার নারকেল সংগ্রহ করতে পারবেন। নারকেলের আমাদের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা ছোট, একটা মাঝারা, একটা বড়। আপনি কোন ক্যাটাগরির নারকেল নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। শিলা গোটা সকল প্রকার নারকেল আমরা সারা বাংলাদেশের জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি ইনশাআল্লাহ। সততার সহিত লং টাইম হিসাবে যদি চান নারকেল কিনে ব্যবসা করার জন্য, অবশ্যই যোগাযোগ করুন। আমাদের এই যে ছোট যে নারকেলটা, এই নারকেলটা অর্ডার হয়েছে, এই নারকেলটা আমরা ছিলাচ্ছি। আপনি চাইলে অবশ্যই যোগাযোগ করে আপনারা আমাদের থেকে নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। চাইলে সরাসরি এসে নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, যা যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। কিন্তু আপনি কিভাবে নিতে পারেন বা রেট কি অবশ্যই জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন বাজার, ঠিকানা কাঠের পোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ।